আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি আলোচনা করব। তো আজকে বৃহস্পতিবার বিশে মার্চ দু হাজার পঁচিশ ইংরেজি, ছয় চৈত্র চোদ্দোশো একত্রিশ বাংলা, নয় রমজান উনিশে রমজান চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি, তারপরে অন্য অন্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আমরা আলোচনা করব। তো আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো চারটা সাতচল্লিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ছয়টা দশ মিনিটে। আজকে ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা আটচল্লিশ মিনিটে এবং ফজরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা দুই মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা সাত মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা সাতাশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা আঠাশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা আট মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা দশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে সাতটা তেইশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা চব্বিশ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে চারটা সাতচল্লিশ মিনিটে। এখন আলোচনা করব নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ সম্পর্কে। তো নামাজের নিষিদ্ধ ওয়াক্ত হলো তিনটা সময়, সকালে ছয়টা তিন থেকে ছয়টা আঠারো পর্যন্ত, দুপুরে বারোটা এক থেকে বারোটা ছয় পর্যন্ত এবং সন্ধ্যায় বা পাঁচটা চুয়ান্ন থেকে ছয়টা নয় পর্যন্ত। এর মাঝখানে যতটুকু সময় থাকবে এর মাঝখানে কোনো প্রকার নামাজ আদায় করতে পারবেন না। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা দশ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ছয়টা চার মিনিটে। এগারো ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনারা বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটের ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটের ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটি এমন ছিল এবং এই সূত্রটা নিয়েছে আমি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।